আসসালামু আলাইকুম, BOSS SOLUTION আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা এই BOSS SOLUTION আমাদের যে বিলিং পোর্টালটা আছে, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সেবা প্রদান করা। তো আমরা এখান থেকে আপনাদেরকে একটি ইউজার অ্যাকাউন্ট ইনভাইটেশন পাঠাবো, যেটা যেটার মাধ্যমে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি এইটার মাধ্যমে পরিচালনা করতে পারবেন। আপনারা লগ ইন করে আপনাদের ইনভয়েস, বাকি পেমেন্ট, আপনার সার্ভিসের মেয়াদ কতদিন আছে, ডোমেইনের মেয়াদ কবে এক্সপায়ার হয়ে যাবে, এই বিষয় সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর জেনে আমাদের সাথে যোগাযোগ করে দ্রুততার সহিত কোনো প্রকার ভোগান্তি ছাড়াই যেন আপনারা সমাধান পেয়ে যান, সেজন্য আমরা আপনাদেরকে সম্পূর্ণ অ্যাক্সেসটা দিয়ে দিচ্ছি। তো আমরা আপনাদেরকে যখন ইউজার ইনভাইট পাঠাবো তখন আপনি এরকম একটা মেইল পাঠাবেন, এখানে আপনার প্রতিষ্ঠানের নাম থাকবে, an agent of BOSS Solution has sent you an invite, you have been given access to BOSS Solution. এটা যেহেতু আমার একটি পরীক্ষামূলক টেস্ট অ্যাকাউন্ট আমি দিয়ে ভিডিও করতেছি আপনাদের সুবিধার জন্য। এখানে আমাদের অ্যাকসেপ্ট ইনভাইটেশন কথাটা যে থাকবে এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের এই সাইটে গিয়ে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবে এবং সেখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমি ক্রিয়েট করলাম, ক্লিক করলাম, you have been invited. আপনার যদি আগে আমাদের সাথে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখানে লগ ইন করলে হবে, আর যদি না থেকে থাকে তাহলে স্বভাবতই আমাদের নেই, যার কারণে আমরা ইউজার ইনভাইট পাঠাচ্ছি। এখানে আপনি আপনার নামটা দিবেন, আমি দিলাম, লাস্ট নেম দিলাম। এরপরে ইমেল আমাদেরকে লিখতে হবে না, ইমেল আমাদের অটো দেওয়া আছে। আর পাসওয়ার্ডটা একটু শক্তিশালী দিবেন সিকিউরিটির জন্য, যেমন এইভাবে আপনারা অটো জেনারেট করে দিতে পারেন অথবা alpha numeric, upper case, lower case সব মিলে দিতে পারেন। এখানে দেওয়ার পরে আপনি copy to clipboard and insert, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার পাসওয়ার্ডটা কপি হয়ে যাবে এবং এখানে ইনসার্ট হবে। তারপরে পাসওয়ার্ডটি আপনারা যে কোনো একটা নোটপ্যাডে বা কোথাও আপনারা এটা সেভ করে রাখবেন। সেভ করে রাখলে তাহলে হচ্ছে কি এই পাসওয়ার্ডটাই আপনারা ব্যবহার করতে পারবেন, অথবা আপনি যখন সাইন আপ করবেন তখন ব্রাউজারে সেভ দিয়ে দিবেন। এরপরে আমরা রেজিস্টারে ক্লিক করলাম। রেজিস্টারে ক্লিক করলে এই যে আমার অ্যাকাউন্ট হয়ে গেল। এখানে আপনারা কী করবেন, আপনাদের ইমেলটা এখানে দিয়ে দিয়ে তারপরে এখানে পাসওয়ার্ডটা আপনি অটো এখানে সেভ দিবেন, তাহলে ব্রাউজারে সেভ হবে। এর পরবর্তীতে আপনাকে আর পাসওয়ার্ড খুঁজতে হবে না। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইনভয়েস আছে।
এখানে আমাদের একটা আনপেড ইনভয়েস দেখা যাচ্ছে, এটা হচ্ছে পরীক্ষামূলক একটা টেস্ট ইনভয়েস। তো এখানে আপনাদের যদি একাধিক থাকে তাহলে আপনারা আপনাদের এখানে আপনারা এই পে অলে ক্লিক করে আপনারা পেমেন্ট করবেন, আর যদি একটাই থেকে থাকে তাহলে একটা একটা করে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো এখানে যেহেতু একটা আছে, এখানে পে অলে ক্লিক করলেও একই অবস্থা, আর এখানে ক্লিক করলে আমরা ইনভয়েসটা বিস্তারিত আমরা দেখতে পাবো। দেখা যাচ্ছে টেস্ট পেমেন্ট, ঠিক আছে। এখন এখানে আমাদের যেই অটোমেটিক পেমেন্টটা আছে এই পেমেন্ট গেটওয়েটাতে আমরা সিলেক্ট করব। এরপর আমরা পে নাও, পে নাওয়ে গিয়ে মার্চেন্ট, এখানে আমরা দেখা দেখতে পাচ্ছি যে আমার যে অ্যামাউন্টটা থাকবে সেখানে এই অ্যামাউন্টটা আমাদের এখানে শো করবে। আচ্ছা, আমরা তারপর আরেকটু এই এটা গেল, আমরা সিঙ্গেল অ্যামাউন্টে আমরা যখন গেলাম তখন আমরা দেখতে পেলাম যে এটা। এখন আমরা যদি আমাদের ড্যাশবোর্ডে যাই, আর এখানে হচ্ছে আমাদের সার্ভিস, সার্ভিসটাতে গেলে আমরা এখানে আমরা দেখতে পাবো যে আমাদের সার্ভিসটা কতটুকু, কতদিন মেয়াদ আছে, কবে রিনিউ, আমরা সব কিছু আমরা দেখতে পাবো। আমরা এখন বিলিংয়ে যাই, বিলিংয়ে গেলে মাই ইনভয়েস, এখানে আমরা আর যদি আমাদের একাধিক থেকে থাকে ইনভয়েস আনপেড তাহলে আমরা পে অলে ক্লিক করব। যেহেতু এখানে একটা তাহলে সমস্যা নেই। এখন আমরা পে নাওয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে এগুলো হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, এদিকে আছে ব্যাংক অ্যাকাউন্ট, আপনারা ব্যাংকেও পাঠাতে পারেন। তো এখানে বিকাশ মার্চেন্ট আছে, মার্চেন্টে ক্লিক করা, এটা এটা পেমেন্ট হচ্ছে সবচেয়ে সহজ। এখানে ক্লিক করার পরে আপনাদের মোবাইল নাম্বারটা দিবেন, আমি আমার মোবাইল নাম্বার দিচ্ছি। এরপরে আমাদের কাছে একটা ওটিপি আসবে, এটা আমরা মোটামুটি সবাই জানি এই পেমেন্টটা, কারণ এটা খুবই জনপ্রিয় পেমেন্ট। হ্যাঁ, আমাদের কাছে ওটিপি চলে আসছে eight nine two three nine seven. এই ওটিপিটা দেওয়ার পরে আমরা কনফার্মে ক্লিক করব। তারপরে আপনাদের যে বিকাশের পিনটা আছে সেই পিনটি আপনারা দিয়ে দিবেন। কনফার্ম করলাম, এই যে ভ্যালিডেশন সাকসেসফুল। আমাদের যে আনপেড ইনভয়েসটা আছে এখানে আমরা একটু অপেক্ষা করব, আমাদেরকে ইনভয়েস লিস্টে অটোমেটিক নিয়ে যাবে। এই যে এখানে পপ আপ চলে আসলো, make payment complete, payment success. এই যে আমাদের ডিটেলস চলে আসলো। এখানে দেখেন যে এখন আর আনপেড নেই, এখন হচ্ছে পেড। এখন আমরা এই যে নিচে ক্লায়েন্ট এরিয়া আছে, ব্যাক টু ক্লায়েন্ট এরিয়াতে আমরা ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে ইনভয়েসটা আমাদের পেড, আর কোনো আনপেড ইনভয়েস আমাদের নেই। তো এই ছিল আমাদের। এখন আপনারা আপনাদের যে পোর্টাল আছে ক্লায়েন্ট এরিয়াতে, এখান থেকে দেখা যাচ্ছে যে আমাদের কোনো ইনভয়েস আর আনপেড নেই, ঠিক আছে। আর আপনাদের এখানে ডোমেইনও আপনারা দেখতে পাবেন, এখানে ডোমেইন ক্লিক করলে আপনাদের ডোমেইনের মেয়াদ, এখানে সার্ভিসের মেয়াদ। আর আপনাদের অটোমেটিক বিলিং সাইকেলের জন্য পনেরো দিন আগে আপনাদের ইনভয়েস তৈরি হবে, আপনার কাছে ইমেল চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।